ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আজ সকাল থেকেই বাংলার উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় মেঘাচ্ছন্ন আকাশ, কোনো কোনো অংশে হালকা রোদের দেখা মিলছে, আবার কিন্তু মেঘ চলে আসছে। এই যে রোদ এবং মেঘের খেলা চলছে, তার কারণে একাধিক ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে দেশের বিভিন্ন অংশে। আমাদের পশ্চিমবঙ্গের ওপরেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং সংলগ্ন উত্তর বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তার সঙ্গে দেশের বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন ঘূর্ণাবর্ত রয়েছে। তবে বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না এই মেঘ থেকে। তার কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর কিন্তু একটা হাই প্রেশার এরিয়া অর্থাৎ উচ্চচাপ বলয় অবস্থান করছে। এই উচ্চচাপ বলয় কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করতে বাধা দিচ্ছে। এর প্রভাবে বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। আজকে দিনভর মেঘের প্রবেশ হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, কিন্তু মেঘ ঢুকবে, কিন্তু খুব বেশি জোরালো ঝড় বৃষ্টি হবে না বিস্তীর্ণ অংশ জুড়ে। কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, কিন্তু লোকাল মেঘ থেকে বৃষ্টি হতে পারে এবং হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, শীঘ্রই বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই মেঘের সমাগম কিন্তু হয়েছে আন্দামান সাগরের কাছে এবং সেখান থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে আসতে পারে আগামী সপ্তাহে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে আসতে পারে, যার জেরে পূর্ব ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে আগামী সপ্তাহ থেকে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণাবর্তটি একটু শক্তি বৃদ্ধি করলেই নিম্নচাপে পরিণত হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে কোন অঞ্চলে তৈরি হবে, কবে নাগাদ তৈরি হবে এবং এটা নিম্নচাপে পরিণত হলে কবে নাগাদ পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে বৃষ্টি বাড়বে, ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে নিম্নচাপের প্রভাবে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সেই সঙ্গে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘ রয়েছে। ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর রয়েছে একাধিক জেলাতে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অংশ, হুগলি, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার বেশ কিছু অংশ, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশে কিন্তু মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূমের ওপরেও কিন্তু মেঘ রয়েছে। মেঘের পরিমাণ কম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, তবে বেলা বাড়লে কিন্তু মেঘ সেখানেও প্রবেশ করতে পারে। একই সঙ্গে এই মেঘগুলোই কিন্তু পশ্চিমবঙ্গ অতিক্রম করে বাংলাদেশের মধ্যে ঢুকছে, যার কারণে কিন্তু বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে সমগ্র কিন্তু মেঘ রয়েছে এই ঘূর্ণাবর্তের মেঘ। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভারী মেঘ রয়েছে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে মেনশন করে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে আবহাওয়া কেমন, বৃষ্টি কি পেয়েছে নাকি শুধুমাত্র মেঘ করে রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানেও কিন্তু মেঘ রয়েছে। পুরো রাজ্য জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। একই সঙ্গে এই মেঘগুলো কিন্তু বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যাচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘ রয়েছে। তবে উত্তর পূর্ব আসামে এবং সংলগ্ন যে অরুণাচল প্রদেশ, সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চার হচ্ছে। এই সমস্ত অংশে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো অংশে কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে এমন সম্ভাবনা থাকছে। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ, খুব বেশি ভারী মেঘ নেই, মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতেও কিন্তু মেঘ রয়েছে। ঘূর্ণাবর্তের মেঘ আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, যার কারণে আজও কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। শুধুমাত্র উত্তর ভারতের উত্তর সাইডে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশে একই রকম মেঘ রয়েছে পার্বত্য অঞ্চলে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি আংশিক কিছু মেঘ রয়েছে তেলেঙ্গানা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কাছে। বাকি একাধিক রাজ্যে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু মেঘের সমাগম বাড়ছে, একটা নতুন সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এই মুহূর্তে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ভারী মেঘের সমাগম হচ্ছে। শীঘ্রই এই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, সাইক্লনিক সার্কুলেশন। সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অংশের দিকে আসতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং এটা শক্তি বৃদ্ধি করলে কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী সপ্তাহে অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে। বন্ধুরা, এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে ঘূর্ণাবর্ত কবে নাগাদ তৈরি হবে বঙ্গোপসাগরে এবং তা থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা কতটা কি রয়েছে, কবে নাগাদ তৈরি হতে পারে নিম্নচাপ। তো দেখতে পাচ্ছেন আজকে ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দক্ষিণাংশে, দক্ষিণ পূর্বাংশে অর্থাৎ আন্দামান সাগরের কাছে কিন্তু মেঘ সমাগম হচ্ছে, একটু আগে আপনাদেরকে দেখালাম। তো সেখান থেকে কিন্তু শীঘ্রই একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এই যে একটা ঘূর্ণি মতো কিন্তু তৈরি হচ্ছে আগামীকাল, ঠিক আছে, একটা ঘূর্ণি মতো তৈরি হচ্ছে এই যে আন্দামান সাগরের কাছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল শনিবার পাঁচই এপ্রিল নাগাদ একটা ঘূর্ণি মতো তৈরি হচ্ছে এবং এটা আস্তে আস্তে কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং একটা নিম্নচাপ অর্থাৎ লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং এটা উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে, দেখতে পাচ্ছেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা সোমবার নাগাদ একটু অবস্থান পরিবর্তন করবে, সামান্য একটু উত্তর পশ্চিম দিকে সরবে সাতই এপ্রিল নাগাদ। তারপরে দেখতে পাচ্ছি আটই এপ্রিল নাগাদ আরও একটু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে, ঠিক আছে। এটা কিন্তু ভারতের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে পূর্ব উপকূল, তার ঘেঁষে কিন্তু এগোবে এমনটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে ন তারিখ বুধবার এটা আরও একটু উত্তর দিকে সরছে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আসছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার দশই এপ্রিল নাগাদ এটা কিন্তু আরও একটু উত্তর উত্তর পূর্ব দিকে সরছে এবং ওড়িশা উপকূলের দিকে কিন্তু ঘেঁষছে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে অনলাইন ওয়েদার সিস্টেম দিচ্ছে, ঠিক আছে। শুক্রবার এগারোই এপ্রিল নাগাদ এই সিস্টেমটা পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে একদম চলে আসবে এবং এই সময় এটা কিন্তু উপকূলে অতিক্রম করতে পারে। তো এই সময়টি অর্থাৎ দশই এপ্রিল থেকে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের যে অংশটি রয়েছে সেখানে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে দফায় দফায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শনিবার বারোই এপ্রিল নাগাদ এটা কিন্তু স্থলভাগের মধ্যে প্রবেশ করবে এবং সেটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলের উপর কিন্তু অবস্থান করবে নিম্নচাপ রূপে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে এই মুহূর্তের সিস্টেম থেকে। বন্ধুরা, যে আপডেটটা আপনাদেরকে দেখালাম সেটা কিন্তু জিএফএস মডেল নয়, এটা ইসিএম ডাব্লিউএফ মডেলের আপডেট, এটা কিন্তু একটা বিশ্বাসযোগ্য মডেল। এবারে আপনাদেরকে দেখাবো ঝড় বৃষ্টির পরিমাণ কবে থেকে বাড়বে এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে। তো দেখুন, আজকে ফোর্থ এপ্রিল শুক্রবার, আজ কিন্তু খুব বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই পূর্ব ভারত এবং সংলগ্ন অঞ্চলে। ওই চিটে ফোটা হালকা বৃষ্টি, সে সঙ্গে বিক্ষিপ্ত মেঘ থেকে ঝোড়ো হাওয়া হতে পারে কিছু কিছু অঞ্চলে। আগামীকালে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার থাকছে না। এরপর রবিবার বিক্ষিপ্ত কিছু লোকাল মেঘ থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, সেই সঙ্গে মালদার কিছু অংশ, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলায় কিন্তু বিক্ষিপ্ত কিছু ঝড় বৃষ্টি হতে পারে। এবং দার্জিলিং জেলাতে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং জেলাতেও বিক্ষিপ্ত হালকা লেভেলের ঝড় বৃষ্টি হতে পারে রবিবার ছয় এপ্রিল নাগাদ। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার ছয় এপ্রিল বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু লোকাল মেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশ, বাংলাদেশের পূর্বাঞ্চল এবং সেই সঙ্গে ত্রিপুরার কিছু অংশ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরকম বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু চলবে আপাতত, ঠিক আছে। আট তারিখও হালকা মাঝারি ঝড় বৃষ্টি রয়েছে। ন তারিখ বুধবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃহস্পতিবার দশই এপ্রিল নাগাদও কিন্তু উত্তরবঙ্গে কিছু কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে হালকা মেঘ প্রবেশ করতে পারে। তবে নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, সেটা কিন্তু এগারোই এপ্রিল এগারোই এপ্রিল থেকে হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এগারোই এপ্রিল দুপুরের পরে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, বিশেষ করে পশ্চিম দিকের জেলা সংলগ্ন ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় এই সমস্ত অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এরপরে শনিবার বারোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি বারোই এপ্রিলে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এইসব জেলায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারোই এপ্রিল। এরপর তেরোই এপ্রিলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেরোই এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পরপর কিন্তু বজ্রমেঘ থেকে নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে উঠে আসছে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে। তো আপনারা বুঝতেই পারছেন যে দ্বিতীয় সপ্তাহে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, তবে একটা সিস্টেম তৈরি হবে, একটা ঘূর্ণাবর্ত হবে, সেখান থেকে সেটা শক্তি বৃদ্ধি করলে একটা নিম্নচাপে পরিণত হতে পারে এবং তার জেরে পশ্চিমবঙ্গ, তার সংলগ্ন বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, দুর্যোগের সম্ভাবনা রয়েছে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। এবারে আমরা দেখে নেব রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় বা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু অবস্থানজনিত কারণে সেটির প্রভাবে খুব বেশি পরিমাণে জলীয় বাষ্প রাজ্যের বায়ুমণ্ডলে প্রবেশ করছে না। ঝাড়খণ্ডের দিকে জোরালো কোনো নিম্নচাপ নেই, এসব কারণে খুব শক্তিশালী বজ্রমেঘের সঞ্চার হচ্ছে না বলে আবহাওয়াবিদরা মনে করছেন। তাই কালবৈশাখীর জোরালো ঝড় বৃষ্টি রাজ্যে বিশেষ হচ্ছে না। আজ শুক্রবার কলকাতা ও সংলগ্ন এলাকার কোনো কোনো স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, জানিয়েছেন আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান পরিবর্তন করে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে এলেই অবশ্য পরিস্থিতি পাল্টে যেতে পারে, তৈরি হতে পারে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি। আপাতত দক্ষিণবঙ্গের কোনো কোনো স্থানে হালকা বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ভ্যাবসা অস্বস্তিকর গরম চলবে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশে আছে। এটা মোটামুটি এই সময়ে স্বাভাবিক তাপমাত্রা। এপ্রিল থেকে বঙ্গোপসাগরে এবং সংলগ্ন আন্দামান সাগরে নিম্নচাপ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা থাকে। এপ্রিল ও মে মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় প্রবণ সময় হিসাবে চিহ্নিত।
আবহাওয়া দপ্তরের দীর্ঘকালীন পূর্বাভাসে ষোলোই এপ্রিল পর্যন্ত কোনো নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনার কথা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানায়নি। এই সময়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তবে সেটির শক্তি বৃদ্ধির তেমন সম্ভাবনা নেই। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটা যদি শক্তি বৃদ্ধি করে তবে কিন্তু একটা নিম্নচাপে পরিণত হবে। তবে যেটা আপডেট আসছে এই মুহূর্তে, যে অনলাইন সিস্টেম বলছে যে দ্বিতীয় সপ্তাহে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, বজ্রমেঘের সঞ্চার কিন্তু বাড়বে পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলিতে।